দেওয়ানগঞ্জে জিল বাংলা সুগার মিলস ওয়ার্কার্স ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দুনিয়ার মজদুর এক হও, এক হও, শ্রমিক ঐক্য চিরজীবী হোক, আখ লাগান, রাষ্ট্রীয় সম্পদ চিনিকল বাঁচান। এই স্লোগানকে সামনে রেখে জামালপুরের দেওয়ানগঞ্জ জিল বাংলা সুগার মিলের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার 18 জানুয়ারি দুপুরে জেনারেল অফিস চত্বরে। সভায় সভাপতিত্ব করেন জিল বাংলা সুগার মিলের ওয়ার্কার্স ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সুলতান মিয়া। জিল বাংলা সুগার মিলের ওয়ার্কার্স ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজুল কায়সারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুর রাজ্জাক সরকার। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিল বাংলা সুগার মিলের সহকারী পরিচালক, আঞ্চলিক শ্রম দপ্তর ময়মনসিংহ, মোসাম্মদ ইশরাত জাহান। 2023-24 অর্থ বছরের জিল বাংলা সুগার মিলের ওয়ার্কার্স ইউনিয়নের আয় ব্যয় হিসাব দেন জিল বাংলা সুগার মিলের ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রায়হানুল হক রায়হান। মোট আয় 1,35,43,759। মোট ব্যয় ব্যাংক চার্জ সহ 26,53,000। ব্যতিরিক্ত আয় ব্যাংক জমা আয় ব্যয় হিসাব দিয়ে শেষ হয় জিল বাংলা সুগার মিলের দ্বিবার্ষিক সাধারণ সভা। ওয়ার্কার্স ইউনিয়নের শ্রমিক কর্মচারী কল্যাণ বিভাগের সকল কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
পান চালক মোহাম্মদ শাহ আলমের পুত্র এবং আহত শ্রমিক কর্মচারীদের প্রতি আমি আরো শ্রদ্ধা স্মরণ করছি, অত্র বাংলা সুগার মিলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত যে সকল শ্রমিক কর্মচারী মৃত্যুবরণ করেছেন, সে সকল শ্রমিক কর্মচারীর আত্মার মাগফিরাত ও শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
Mosammat Parvin Akter, Prabhati television, Dewanganj, Jamalpur.